ধরুন আপনার বাড়িতে একজন ডায়াবেটিসের পেশেন্ট রয়েছেন অথবা আপনি নিজে ডায়াবেটিসের সমস্যাতে ভুগছেন এবং প্রত্যেক দিন দুপুরে রাত্রেবেলা যে নিয়মিত খাবার খাওয়ার সেগুলো খাচ্ছেন, এবং বিশেষ করে আমাদের বাঙালিদের মধ্যে একটা প্রশ্ন মাঝে মধ্যেই আসে যে ডায়াবেটিসের সমস্যাতে ভাত কি একেবারেই খাওয়া উচিত নয়, নাকি আমাকে শুধুমাত্র রুটিই খেতে হবে, কোনটা খেলে আমার সুগারের লেভেল বাড়বে না? আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা ডায়াবেটিসের সমস্যাতে ভুগছেন এবং এই রকম একটা প্রশ্নের দ্বিধার মধ্যে রয়েছেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আজকের এই ভিডিওতে আপনাদের এই কনফিউশনটা সম্পূর্ণরূপে দূর করে দেবো। তার সঙ্গে জানাবো বিজ্ঞান কি বলছে সেটা সহজভাবে, এবং এই ভিডিও শেষ হওয়ার পর আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার জন্য ভাত খেতে হবে না রুটি খেতে হবে বা কিভাবে খাবেন এবং কতটা ভালো। তাই চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। আপনার কি এমনটা মাঝে মধ্যেই হয়তো মনে হয় যে শুধু ভাত বা রুটি বাদ দিলেই হয়তো আমার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে? আসলে অধিকাংশ মানুষই এই ভুলটা করে বসেন। এই চিন্তাটা আরও বেড়ে যায় যখন আমাদের বেশিরভাগ ডাক্তারবাবুরা বলেন যে ভাতের পরিমাণটা আপনি কমিয়ে দিন। তখন অনেক পেশেন্টই ভাবেন যে তাহলে কি শুধু রুটিই খাবো? আমার কাছে আসা প্রায় দেখা যাচ্ছে যে 70 থেকে 80% লোকই রুটি নিয়মিত খাচ্ছেন, কিন্তু তাদের সুগার কন্ট্রোলে রাখতে পারছেন না এবং তারা বলছেন যে ডাক্তারবাবু আমি তো ভাতের পরিবর্তে রুটি খাচ্ছি অথবা ভাত কম খাচ্ছি তার সঙ্গে রুটি খাচ্ছি, কিন্তু আমার সুগার কন্ট্রোলে থাকছে না। আসলে সমস্যাটা ভাত বা রুটির মধ্যে নেই, সমস্যাটা রয়েছে আমাদের খাওয়ার পদ্ধতি এবং আমাদের জীবনযাত্রা। ধরুন কোনো ব্যক্তি যিনি ডায়াবেটিসে ভুগছেন, ভাত খাওয়া হয়তো তিনি ছেড়ে দিলেন, কিন্তু তার পরিবর্তে দেখা যাচ্ছে তিনি 8 থেকে 10টা রুটি খেয়ে ফেলছেন। কিছুদিন পর দেখা গেল তার সুগারের লেভেল আরও বেড়ে গেছে। কেন জানেন? কারণ তিনি তো বুঝতেই পারেননি যে রুটিটাও তো কার্বোহাইড্রেট, আর এটাও যদি আপনি বেশি পরিমাণে খান তাহলে আপনার সুগারের মাত্রাও বাড়বে। অর্থাৎ ডায়াবেটিসের আসল খেলাটা রয়েছে কিন্তু আপনার পরিমাণ এবং সঠিক সময়ের ওপর। চলুন এবারে জেনে নিই ডায়াবেটিসের পিছনে আসলে কি কারণ রয়েছে। কারণ খুব সহজভাবে বলতে গেলে একটাই, সেটা হলো ইনসুলিন রেজিস্ট্যান্স। আমরা যখনই খুব দ্রুত পরিমাণে এবং তার সঙ্গে খুব বেশি পরিমাণে যদি কার্বোহাইড্রেট খেয়ে ফেলি, তখন শরীরে হঠাৎ করেই অনেকটা গ্লুকোজ চলে আসে। এই অতিরিক্ত গ্লুকোজকে সামলাতে গিয়ে ইনসুলিন হরমোন হাঁপিয়ে পড়ে এবং যখন এটা আপনি কন্টিনিউ করতে থাকছেন, একটা সময়ের পরে আমাদের কোষগুলো ইনসুলিনকে আর পাত্তাই দেয় না। একেই বলে ইনসুলিন রেজিস্ট্যান্স, যেখান থেকে আপনার ডায়াবেটিসের সমস্যার সূত্রপাত। সুতরাং এর মূল কারণ ভাত বা রুটি খাওয়া নয়। এবারে চলে আসছি ভাত বনাম যে রুটির যুদ্ধ, সেই ব্যাপারে কিছু বিষয়। মূলত দুটি জিনিস আমাদেরকে জানতে হবে এক্ষেত্রে, যেগুলো একটু টার্মটা হয়তো আপনাদের মেডিকেল টার্ম মনে হতে পারে, সহজভাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। একটি হলো গ্লাইসেমিক ইন্ডেক্স এবং আরেকটি হলো গ্লাইসেমিক লোড। এর মধ্যে গ্লাইসেমিক ইন্ডেক্স হলো কোন খাবার কত দ্রুততার সঙ্গে আপনার শরীরে সুগারের মাত্রাটাকে বাড়াতে পারে। সাদা ভাতের জিআই রুটির থেকে তুলনামূলক একটু বেশি, মানে ভাত একটু দ্রুততার সঙ্গে সুগার বাড়াবে। কিন্তু এখানে একটা বড় কিন্তু রয়েছে। বিশেষ করে দেখা যাচ্ছে অনেক রুটিই কিন্তু পিওর আটা দিয়ে তৈরি হয় না, হয়তো অনেক সময় ময়দা বা এই জাতীয় কিছু মিক্সড থাকে, যা সুগারের মাত্রাকে আরও বাড়িয়ে দেয়। আবার হিসেব করলে দেখা যাচ্ছে যে একটা ছোট রুটি প্রায় আধা কাপ ভাতের সমান পরিমাণ ক্যালোরি। তাহলে এবারে আসল সমাধান কি? সমাধান হলো ভাতের পরিমাণ কমিয়ে দিন, কিন্তু পুরোপুরি বাদ দেবেন না। আর রুটি খান, কিন্তু প্রথম সেটা শর্ত হতে হবে হোল হুইট রুটি, অর্থাৎ একদম পিওর আটার রুটি। মনে রাখবেন একটি জিনিস, সুগার যে বাড়ছে সেটা কিন্তু পরিমাণের কারণে বাড়ে। ধরুন আপনি এক বাটি ভাত খেলেন, তার সঙ্গে প্রচুর পরিমাণে সবজি খেলেন, বিশেষ করে ফাইবার খেলেন, তাহলে কি হবে, সেই ভাতটা কিন্তু খুব ধীরে ধীরে আপনার শরীরে গ্লুকোজ বা সুগার রূপে কিন্তু ফর্ম হবে এবং এটাই হলো গ্লাইসেমিক লোড ম্যানেজমেন্ট। তাই প্লেটে অর্ধেক থাকবে সবজি, এক চতুর্থাংশ কোনো প্রোটিন জাতীয় খাবার, আর বাকি এক চতুর্থাংশ ভাত অথবা রুটি। যদি আপনি এই সহজ নিয়মগুলো না মানেন তাহলে কিন্তু আপনার অনেক রকমের সমস্যা হতে পারে। ডায়াবেটিস যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন এর প্রভাব আমাদের চোখ, রেটিনা, কিডনি, নার্ভাস সিস্টেম এগুলোর উপরে পড়ে এবং তার সঙ্গে আপনার অতিরিক্ত জল পিপাসা, বারবার প্রস্রাব হওয়া অথবা কোনো সামান্য চোট আঘাত লেগে যায় সেগুলো সারতে অনেক সময় লেগে যাচ্ছে, এইগুলো কিন্তু হাই সুগারের প্রাথমিক লক্ষণ। একটা বিষয় মনে রাখবেন যে ডায়াবেটিস কিন্তু নীরব ঘাতক, অর্থাৎ এটি ধীরে ধীরে আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের যে কাজগুলো রয়েছে সেগুলোকে কিন্তু ড্যামেজ করতে থাকে। সঠিক খাবার এবং লাইফস্টাইল পরিবর্তন না করলে কিন্তু এর ফল মারাত্মক হতে পারে। এবারে চলে আসছি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, 5টি আপনাদেরকে লাইফস্টাইল চেঞ্জের কথা বলবো বা টিপসের কথা বলবো যা আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে কিন্তু খুব সাহায্য করবে। প্রথম টিপস হলো প্রোটিন দিয়ে দিন শুরু করা, অর্থাৎ আপনার সকালে ব্রেকফাস্টে প্রথম যে খাবারটা খাচ্ছেন সেটা আমরা বেশিরভাগ সময় মুড়ি, বিস্কুট, রুটি এগুলো দিয়ে শুরু করি। এক্ষেত্রে আপনি ডিম সিদ্ধ, ভেজানো ছোলা দিয়ে দিন শুরু করতে পারেন। এটি আপনার ইনসুলিনের যে রেসপন্স সেটাকে দিনভর কিন্তু একটা ভালো জায়গায় রাখবে। দ্বিতীয় টিপস হলো খাবার আগে জল খাওয়া। বিশেষ করে যখন আপনি বড় মিল খাচ্ছেন দুপুরে এবং রাতে, তার অন্তত 15 মিনিট আগে হাফ গ্লাস থেকে এক গ্লাস পর্যন্ত জল খান। এটি আপনার পেটকে কিছুটা ভরিয়ে দেবে এবং আপনার ওভার ইটিং বা বেশি খেয়ে ফেলার যে ব্যাপারটা সেটাকে কিন্তু কমাতে সাহায্য করবে। এছাড়াও এটি খাবারের জিআই লেভেলকে কিছুটা কমাতেও সাহায্য করে। তৃতীয় টিপস হলো খাবারের একটু পরে অল্প বিস্তর হাঁটাহাঁটি করা। অর্থাৎ অনেকের ক্ষেত্রে দেখা গেছে জাস্ট খেয়ে এসেছেন, 1 মিনিটও হয়নি বসে পড়েছেন বা শুয়ে পড়ছেন। খাওয়ার 5 থেকে 10 মিনিট পরে অন্তত 10-15 মিনিট পর্যন্ত আপনি হাঁটাহাঁটি করুন, তবে এটা হালকাভাবে হাঁটতে হবে। এটি আপনার রক্তে সুগারকে মাসেলের মধ্যে ব্যবহার হতে সাহায্য করবে, ফলে আপনার সুগারটা কিন্তু আর বাড়বে না। চতুর্থ টিপস হলো 7 থেকে 8 ঘন্টা গভীর ঘুম প্রয়োজন আপনার। শুনতে অবাক লাগলেও ঘুমের সঙ্গে কিন্তু আমাদের সুগারের একদম সরাসরি সম্পর্ক রয়েছে। ঘুম কম হলে স্ট্রেস হরমোন বেড়ে যায়, কর্টিসল লেভেল বাড়ে, আর কর্টিসল হরমোন যদি বেড়ে যায় তাহলে আপনার ইনসুলিনের যে কাজ সেটাকে সে ঠিকঠাক করতে দেবে না। তাই রাতে অতি অবশ্যই আপনার পর্যাপ্ত ঘুম দরকার। 5 নম্বর টিপস হলো স্ট্রেস ম্যানেজমেন্ট। চিন্তা, স্ট্রেস এবং ডায়াবেটিস একসঙ্গে বলা যেতে পারে হাত ধরাধরি করে চলে। প্রতিদিন অন্তত 5 থেকে 10 মিনিট মিনিমাম গভীরভাবে শ্বাস এবং প্রশ্বাস ডিপ ব্রিদিংয়ের কোনো ব্যায়াম করতে পারেন, প্রাণায়াম করতে পারেন, যোগাসন করতে পারেন। স্ট্রেস হরমোন যদি কমে দেখবেন সুগারও কিন্তু নিয়ন্ত্রণে রয়েছে। এবারে কিছু প্র্যাকটিক্যাল আপনাদেরকে টিপস দেবো, যেটা যে ভাত বা রুটি আপনারা কিভাবে খেলে আরও উপকার পাবেন। ১ নম্বর পদ্ধতি হচ্ছে কার্বোহাইড্রেট জাতীয় যে খাবারগুলো, যেরকম ধরুন ভাত বা রুটি, এগুলোকে খাবারের সবার শেষে খান। যখন আপনি খেতে বসবেন তখন প্রথমে সবজি এবং প্রোটিনটা দিয়ে খাবার শুরু করুন। যেমন ডিম, মাছ, ডাল, এগুলো যা যা খাবার থাকে বা সবজি যেগুলো রয়েছে সেগুলো আগে খাওয়া শুরু করুন এবং সবার শেষে যতটা খেতে পারবেন সেই পরিমাণে ভাতটা খাবেন। কারণ আপনি যখন প্রথমে প্রোটিন এবং ফাইবার খাচ্ছেন তখন আপনার গাট বা অন্ত্রের মধ্যে একটা আস্তরণ তৈরি হচ্ছে, যা পরে যখন আপনি কার্বোহাইড্রেটটা খাচ্ছেন তার শোষণকে কিন্তু খুব ধীরে ধীরে করে দেয়। অর্থাৎ ভাত বা রুটির মধ্যে যে গ্লুকোজটা সেটা রক্তের মধ্যে যে শোষণটা সেটা খুব ধীরে ধীরে হয়, তাই সুগার হঠাৎ করে বাড়ে না। দ্বিতীয় টিপস হচ্ছে যে বেশি সাদা চাল, চকচকে দেখতে চাল, এগুলো ইউজ কম করবেন। একটু লালচে টাইপের বা একটু ব্রাউন রাইস যাকে বলে থাকি সেটা ইউজ করলে ভালো, কারণ এই লাল চাল বা ব্রাউন রাইসগুলোতে ফাইবারের পরিমাণ বেশি থাকে এবং গ্লাইসেমিক ইন্ডেক্সটাও কিছুটা কম এবং এটা আপনার হজম প্রক্রিয়াকেও একটু দীর্ঘায়িত করে, ফলে সুগারের স্পাইকটা হঠাৎ করে যে হওয়ার ব্যাপার সেটা হয় না। এবার একটি বোনাস টিপস আপনাদের জন্য রয়েছে, যেটা আপনার ঘরোয়াভাবে বানাতে পারবেন খুব সহজেই। সেটা হলো আমাদের বাড়িতে প্রত্যেকের রয়েছে দারুচিনি। প্রতিদিন সকালে চায়ের সঙ্গে এক চিমটে দারুচিনি আপনি মিশিয়ে খেতে পারেন এবং এটা আপনাকে গুঁড়ো করে খেতে হবে। এটা ইনসুলিনের যে সেন্সিটিভিটি সেটাকে ঠিক করতে সাহায্য করে। দিনে মোটামুটি 8 থেকে 10 গ্লাস জল খাওয়ার চেষ্টা করবেন এবং এর সঙ্গে এক চিমটে কালো লবণ বা ব্ল্যাক সল্ট বা সন্দক লবণ সেই জলের সঙ্গে মেশাতে পারেন। এতে আপনার শরীর হাইড্রেটেড থাকবে এবং কোষের যে ক্ষমতা সেটা আরও ভালো হবে। সুতরাং ডায়াবেটিস কিন্তু কোনো রোগ নয়, এটা একটা জীবনযাত্রার প্রভাব। আপনাকে শুধু আপনার শরীরকে একটু সময় দিতে হবে এবং আপনি যদি আজ থেকেই এই পরিবর্তনগুলোকে আপনার জীবনযাত্রার মধ্যে ইমপ্লিমেন্ট করেন তবে 6 মাসের মধ্যে কিন্তু আপনি একদম পরিবর্তন নিশ্চিত রূপে দেখতে পাবেন। অনেকে মনে করেন যে সুগার বেড়ে গেলে মিষ্টি আমাকে সম্পূর্ণরূপে বন্ধ করে দিতে হবে। এক্ষেত্রে আপনি ডিরেক্ট মিষ্টি যেগুলো রয়েছে সেগুলো না খেয়ে ফল খেতে পারেন, মাঝে মধ্যে একটা বা দুটো খেজুর খেতে পারেন, কারণ ফলের মধ্যে চিনি তো রয়েছে, তার সঙ্গে ফাইবারও থাকে। তবে প্যাকেটজাত মিষ্টি বা বাজারে যে মিষ্টিগুলো বিক্রি হয় এবং কোল্ড ড্রিঙ্কস টাইপের যে খাবারগুলো সেগুলো কিন্তু আপনাকে 100% বন্ধ রাখতে হবে। তাহলে আজকের ভিডিও থেকে মূল যে ব্যাপারটা বোঝা গেল যে ভাত বা রুটি দুটোই খাওয়া যায়, কিন্তু সেটা পরিমাণ মতো খেতে হবে এবং সঠিক টাইমে খেতে হবে, অর্থাৎ খাবার খাওয়ার একদম শেষে। আপনার যদি মনে হয় যে এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, কাজে লাগবে এবং আপনার আত্মীয় পরিজনদেরও কাজে লাগতে পারে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন, কমেন্ট করবেন, মতামত জানাবেন এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, এইরকমই বিজ্ঞান ভিত্তিক আরও ভিডিও ডিটেলস পেতে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।